Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, 8 তারিখ, ফেব্রুয়ারির 8 তারিখ। বাই the way, আজকে চকলেট ডে। এখন তো Valentine week চলছে, কালকে রোজ ডে ছিল, আজকে চকলেট ডে। তো happy chocolate day everyone. Chocolate তো আর খাওয়াতে পারবো না, ওই মুখে মুখে বলা আর কি। যাই হোক, রবিবারে সকালবেলা, অনেক সকালবেলায় উঠেছি, উঠে অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি আজকে। অনেকটা কাজ মিন্স রান্নাবান্নাও অনেকটা এগিয়ে নিচ্ছি আর কি। এখন ঘড়িতে বাজে 9:30। অনেকটা তাড়াতাড়ি এই কারণে হচ্ছে আজকে। আজকে আবার বিক্রম বেরিয়ে যাবে, বিক্রম অফিসের কাজে আজকে একটু বেরোচ্ছে। ও তো ওর আজকে 7:10-এ মনে হয় সন্ধ্যাবেলা ফ্লাইট আছে, তো বাড়ি থেকে 5টা, 4:45 নাগাদ বেরিয়ে যাবে। তো লাঞ্চ করে যাবে, আর লাঞ্চ করে একটু রেস্ট টেস্ট করে বেরোবো। এই কারণে রবিবারে অন্যদিন লেট খেয়ে খেয়ে আস্তে ধীরে কাজ করি, তো আজকে আর সেটা করছি না, আজকে একটু তাড়াতাড়ি করছি যাতে ও তাড়াতাড়ি লাঞ্চটা করে নিতে পারে, একটু রেস্ট করে বেরোতে পারে। আর আবার ওকে একটু টিফিন বানিয়ে দেবো, যেহেতু মানে অনেকক্ষণ লং টাইম ফ্লাইট, এবার ওর এত আর্লি লাঞ্চ করে নিলে আবার খিদে পেয়ে যাবে সন্ধেবেলা, তো ওই কারণে একটু ওকে টিফিনও বানিয়ে দেবো, এই কারণে একটু তাড়াহুড়ো করছি আর কি। যাই হোক, আজকে দিনটা শুরু করছি। লাস্ট রবিবারে ভিডিও করেছিলাম, তারপরে অ্যাকচুয়ালি এখন তো টানা অফিস থাকে না, সোম থেকে শনি, আর মানে সত্যি কথা সারা দিন অফিসে কেটে যায়, দিনটা এত বড় হয়ে গেছে অফিসে গেলে টাইমটাই কাটে না, মানে 2 ঘন্টা 3 ঘন্টা পর মনে হয় 1 ঘন্টা বাড়লো ওরকম আর কি। তো সারাদিন তো আর ভিডিও করা হয় না, রাত্রে বাড়িতে এলে রান্নাবান্না একটু কাজ করতে করতে এত তাড়াতাড়ি দিনটা কেটে যায় যে আর ভিডিও করাই হয় না। যাই হোক, আজকে আবার রবিবার, আজকে ভাবলাম বিক্রমও চলে যাচ্ছে, তো একটু তাড়াহুড়ো করে কাজ করছি, এই কারণে সকালবেলা কাজটা অনেকটা গুছিয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা শুরু। আমার ভাত রান্না হয়ে গেছে সকাল সকাল, ওকে একটু চাউমিন বানিয়ে দেবো। চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি। চাউমিনের জন্য সব সবজি আমি বের করে নিয়েছি, একটু বেশি ভেজিটেবল দিয়ে বানাবো, যা যা আছে আমার কাছে এখন, মটরশুঁটি, ফুলকপি, টমেটো, গাজর এই সমস্ত দিয়ে। আর এই মাছটা আপাতত বের করেছি, এটা ভাজা করবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি। বিক্রম একটু আবার বেরিয়েছে, ও হলো কালকে অফিস থেকে আসার সময় আমরা অনেক সবজি টবজি নিয়ে এসেছিলাম, যেহেতু অনেক দিন থাকছে না টানা, ও ফিরতে ফিরতে প্রায় শুক্রবারে, তো যেহেতু অনেক দিন থাকছে না, তো সেই কারণে ও সবজি ফল যা যা আছে সব কিছুই এনে রেখে যাচ্ছে, রেখে দিয়েছে। আর এখন একটু ও বেরিয়েছে, ওই একটু মাছ এনে দিয়ে যাবে। যদিও আমি একা থাকবো, মাছ না আনলেও চলতো, সেই ডিম শুটকি, তার মধ্যে কালকে সোমবার, কালকে নিরামিষ, ওই করে তো আমার হয়েই যেত। তারপরেও ও বলছে যে না একটু মাছ এনে রেখে দিয়ে যায়, এই কারণে ও একটু বেরিয়েছে, একটু মাছ আনতে গেছে। তো যতক্ষণে আনছে ততক্ষণে আমি এদিকের কাজগুলো একটু করে নিই, মাছ আনলে তারপর ওইখান থেকে হয়তো একটু মাছ রান্না করবো। আর বাই the way, কালকে আমি হেয়ার কাট করেছি, তোমাদের দেখাচ্ছি। কালকে আমি হেয়ার কাট করেছি আবার 1 বছর পর, এইবার আবার অনেকটাই ছোট করে নিয়েছি, এই যে অনেকটা ছোট করে নিয়েছি। এত পরিমাণ, সত্যি কথা আমার হেয়ারের গ্রোথ ভীষণ ভালো ছিল, মানে শুধু দেখো চুল লম্বা হলেই হয় না, চুলটাকে হেলদিও থাকতে হবে। তো আমার হেয়ারের গ্রোথ ভীষণ ভালো ছিল বিয়ের আগে, মানে যেরকম লম্বা ছিল সেরকম চুলের গ্রোথ মানে কোয়ান্টিটিটা বেশি ছিল। এখন এখানে কলকাতাতে এত খারাপ জল, এত খারাপ, মানে কলকাতাতে বলছি না, বাট আমরা যেই জায়গাটাতে থাকি বিগত 4 বছর যাবত এত আয়রন জলের মধ্যে এত নোংরা জল, মানে আমরা বাথরুমে যে কলগুলো তার মধ্যে এক ধরনের ছাঁকনি টাইপের পাওয়া যায়, মানে স্টেইনার টাইপের পাওয়া যায়, সেইগুলো লাগিয়ে রাখি যাতে জলটা একটু ছেঁকে ছেঁকে আসে। ভীষণ বাজে জল, এই কারণে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তো বিগত 4 বছরে আমার মাথার চুল উঠতে উঠতে প্রায় আমি মানে টাকলা হয়ে যাচ্ছি, এরকম অবস্থা আমার হয়ে গেছে। তো ওই কারণে মানে ভীষণ একদম নিচে দিয়ে চুলটা না পুরো ঘোড়ার লেজের মতো হয়ে গেছিলো। অনেকদিন ধরেই ভাবছিলাম কি হেয়ার কাট করে নেব, করে নেব। তো কালকে যেহেতু বিক্রম মানে হাবিবসে গেছিলো, ও বেয়ার সেট করবে, হেয়ার কাট করবে, কারণ যেহেতু ও যাচ্ছে, মানে ও অফিসের মিটিংয়ের পারপাসে যাচ্ছে, তো ও একটু যাবে। তো আমি ভাবলাম ও যেহেতু যাচ্ছে তাহলে আমার মার্চে হেয়ার কাট করার প্ল্যান ছিল, তো যেহেতু ভাবলাম ও যাচ্ছে তাহলে আমিও একেবারে করে নিই হেয়ার কাট। তো এই যে এই হলো আমার সামনেটা লেয়ারই রেখেছি, আর পেছনটা সেরকম কিছু না, যা সমানই রেখেছি। তো এই যে লেয়ারটাও সামনের খুব বেশি ছোট করিনি, এবার একটু অন্যরকম হেয়ার কাট হয়েছে। বাই the way আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা মানে অ্যাকচুয়ালি হেয়ার কাট অনেকদিন পর পর করলে না, হেয়ার কাট যদি তুমি চেঞ্জ করতে থাকো তাহলে তোমার লুকটাও অনেকটা চেঞ্জ হয়। আমি এটা নিজেকে দিয়ে বুঝতে পারছি, অনেকটাই লুকটা চেঞ্জ হয়ে গেছে। বাই the way দেখো এই কটাই চুল মাথায় বেঁচে আছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো গিয়ে বাকি কাজগুলো করে নিই। এই আমার চাউমিনের জন্য এদিকে সব সবজি কাটা হয়ে গেছে। মাছ কি আনবে জানি না তার, কিন্তু আগে থেকেই আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ এখানে পেস্ট করে নিচ্ছি। আর আমি মাছ রান্না করবো মানে সেটা পেঁয়াজ দিয়েই হবে। আর এই যে এখানে ভাত তো হয়েই গেছে, দেখলেই তোমরা। এখানে আমার মাছ ভাজা দুটো লেজ আর দুটো মাথাই ছিল শুধু আগে, এগুলো ভেজে নিচ্ছি। এই যে মাথাটা ভাজা হচ্ছে। এইদিকে আমার মাছ ধোয়া হয়ে গেছে। ও মাছ এনেছে কাতলা মাছ আর বোয়াল মাছ। তো বোয়াল মাছটা রান্না হবে, 4 পিস এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইখানে ছিল একটু চিকেন, এটা শনিবারে যেহেতু নিরামিষ ছিল তো এটা শুক্রবারের চিকেন, তো চিকেনটা একটু গরম করে নিচ্ছি। এইখানে মাছ ভাজা হবে।
ঘড়িতে বাজে 11:40। রান্না আমার কমপ্লিট, রান্না করে ঘরটর মুছে স্নান করে নিয়েছি। এবার ফটাফট পুজোটা দেবো, পুজো দিয়ে একটু বেরোতে হবে। অ্যাকচুয়ালি ও যাওয়ার আগে একটু স্পেন্সার যেতে হবে, দু একটা জিনিস আনার আছে, তো তাড়াহুড়ো করে পুজোটা দিচ্ছি, 12টার মধ্যে বেরোতে হবে। ও যেহেতু 4টে 4:30 4:45 নাগাদ বেরোবে, এসে আবার লাঞ্চ করা আছে ওর জন্য। টিফিনটা আমি সব তো কেটে কুটে রেডি করে রেখেছি, বাট চাউমিনটা বানাইনি, এটা এসে ঝটপট করে বানিয়ে নেবো, প্যাক করে দেবো। তো চলো ফটাফট পুজোটা দিয়ে নিই। এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, সে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি একটা গিফট পেয়ে গেছি। অ্যাকচুয়ালি বিক্রম যেহেতু ভ্যালেন্টাইন ডের আগেই, মানে ভ্যালেন্টাইন উইকেই বেরিয়ে যাচ্ছে, ভ্যালেন্টাইন ডের আগে চলে আসবে যদিও ভ্যালেন্টাইন ডের দিন আগের দিন, কিন্তু তার আগে ভ্যালেন্টাইন ডের আগে আমি ভ্যালেন্টাইন ডের গিফট পেয়ে গেছি, সারপ্রাইজ গিফট। এখনও আনপ্যাক করিনি, ভাবলাম এটা ক্যামেরাটা হাতে নিয়েই আনপ্যাক করবো। এই যে চলো দেখি এর মধ্যে কী আছে, আমিও জানি না, বাট ও আজকে চলে যাচ্ছে, যাওয়ার আগে গিফটটা হাতে পেয়ে গেছি, বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে হাজব্যান্ডদের কাছ থেকে এরকম ছোটো ছোটো সারপ্রাইজ পেতে বেশ ভালো লাগে। চলো আনপ্যাক করে দেখি। ওয়াও,
এই বেলটা
কি সুন্দর, বাহ, thank you.
এই বেলটা।
ওয়াও, বেল্টটাও ইউনিক, ভীষণ সুন্দর। এই যে
হুম।
ভীষণ সুন্দর। এই হলো আমার ভ্যালেন্টাইন ডে গিফট, দারুণ হয়েছে, কালারটা কি সুন্দর, দারুণ। আর এই জিনিসটা একদম আলাদা, খুব সুন্দর এটা, দারুণ। Thank you. এই যে দারুণ, ভেতরে অনেকগুলো চেন না, দেখতে কিন্তু মানে ছোট, কিন্তু ভিতরে কিন্তু অনেকটা জায়গা, ভীষণ স্পেশিয়াস, দারুণ। ব্যাগটা নেওয়ার পর এরকম লাগছে, কি সুন্দর হয়েছে, দারুণ, আমার ভীষণ পছন্দ।
ফ্লাইটের টাইম কাটতে গেছে, 6টা 55-এর মধ্যে, 7টা 10-এ।
পছন্দ করে আমার জন্য খুব একটা কিছু কিনে না, মানে প্রচুর জিনিস কিনে দেয়, কিন্তু আমাকে নিয়ে গিয়ে কিনে দেয়, মানে আমার পছন্দ মতো, কিন্তু নিজে থেকে এরকমভাবে কিনে না। সত্যি ভীষণ আমি সারপ্রাইজড হয়েছি, দারুণ সুন্দর হয়েছে কালারটা, এত সুন্দর, মানে এই রকম কালারে আমার কাছে আর ব্যাগ ছিল না, দারুণ হয়েছে।
যাই হোক, চলো বেরোই। বরের ব্যাগ প্যাকিং ডান। আমরা চলে এসেছি স্পেন্সারে, অনেকটা লেট হয়ে গেছে, একদম ফটাফট জিনিসগুলো তুলতে হবে আর বেরোতে হবে। ঝটপট এসে আমরা বেরিয়েও যাচ্ছি, কিন্তু আলটিমেটলি যে কাজটার জন্য এসেছি কাজটা হলো না। যাই হোক, আর বেশি সময় নষ্ট করলাম না, বেরোই, বাড়ি থেকে লাঞ্চ ফাঞ্চ করতে হবে, ওর জন্য টিফিনটা রেডি করতে হবে। তাড়াহুড়োতে লাঞ্চ ব্রেকফাস্ট করা হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু একটা খেয়ে বাড়িতে এসেছি। বাড়িতে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে এসে আগে ওর খাবারগুলো। এখানে আমি চাউমিনটা আমি তো সব রেডি করে রেখেছিলাম, জাস্ট ভেজে টেজে চাউমিনটা দিয়েছি, এখন এটা মিক্স করছি। এখানে দুটো ডিম সেদ্ধ ওর জন্য, আর আমাদের রান্না তো দেখলেই মাছ ভাজা ভাত, এখানে অল্প একটু কালকে ডাল ছিল, এইখানে রান্না হয়েছে বোয়াল মাছ, টমেটো ধনেপাতা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে, আর এখানে অল্প একটু। এখানে মোটামুটি ওর তো সব গোছানো হয়ে গেছে, এবার টিফিনটা বের করবো, ও গেছে স্নান করতে, এলে ঝটপট লাঞ্চটা করে নেবো, তারপর আধ ঘন্টা রেস্ট করবো, তারপর বেরিয়ে বাজে 4:30, এটা ফার্স্ট আছে, এই দেখো টাইম 4:30, ক্যাব বুকিং হয়ে গেছে, এই যে ও রেডি। চলো 4:33 বাজে, 4:33, ও বেরিয়ে গেছে, মানে এই জাস্ট বেরোলো, গাড়ি চলে এসছে নিচে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, গাড়ি চলে এসছে এদিকে। চলো বেরোচ্ছে ও, দুগ্গা দুগ্গা। আসলে দুজন মানুষই ঘরে থাকি তো, একজন না থাকলে মানে এক ঘরে থাকলে কিন্তু সারাক্ষণ একজন একজনের সঙ্গে ঝগড়া হতে থাকে, কিন্তু ওই না থাকলে পুরো পুরো একা। সত্যি কথা এইখানে তো আমাদের আর কেউ নেই, কেউ নেই বললে ভুল হবে, বাট মানে কাছাকাছি তো সেরকম মানে কেউ নেই কি সন্ধ্যাবেলা অফিস থেকে এসে ওদের বাড়ি গিয়ে বসবো, তারপর রাত্রেবেলা এসে খাওয়া দাওয়া করে ঘুমাবো, ওটা সম্ভব না। আছে বাট ওই যেতে গেলে সে আবার একা একা অনেকটা দূরে যেতে হবে। তো এখানে যেহেতু পুরোপুরি একা, এই কারণে ওই মানে দুজনই যতই ঝগড়া হোক যাই হোক, মানে দুজনেই একজন একজনের সাহারা, মানে সারাদিন পর ঘরে এসে ঝগড়া হোক যাই হোক, অন্তত ঘরে দুটো মানুষ থাকি। এখন ও বেরিয়ে গেছে, মোটামুটি ফিরতে ফিরতে আজকে যেহেতু রবিবার, ফিরতে ফিরতে সেই শুক্রবার, প্রায় 5 দিন 6 দিনের ব্যাপার।
যাই হোক চলো, সব কিছু গুছিয়ে টুছিয়ে আমাকেও দিয়ে গেছে। আর আজকে মানে ও ইন্টেনশনালি আমাকে দিয়ে এতটা রান্না করি, মানে মাছের ঝোলও এতটাই রান্না করিয়েছে যাতে পরবর্তী দুদিন আমাকে আর রান্না না করতে হয়। চাউমিনও করেছি, ওই চাউমিন কিন্তু ও নিয়ে গেছে অল্প একটু, কিন্তু আমি পরে তোমাদেরকে দেখাবো এতগুলো রাখা আছে যাতে আমার মানে আমি আরও দুদিন খেতে পারবো এই চাউমিন। ও বলছে ভালো হয়েছে, দুদিন আর তোমাকে অন্তত রান্না করতে হবে না। যাই হোক চলো, দোকা দোকা করেও বেরিয়েছে। এখন রোদ আশা করি দেখে বুঝতে পারছো রোদ আমার এই পাশে আছে, মানে অলরেডি সূর্য অস্ত যাওয়ার পথে, 4:30 4:45 তো বাজেই, কিছুক্ষণের মধ্যেই সন্ধে লেগে যাবে। আমি একটু রেস্ট করি আর ওর ফোনের অপেক্ষায় থাকি। ওকে বলেছি যে এত তাড়াহুড়ো করে ফোন করতে হবে না, গিয়ে একেবারে বোর্ডিং ফোর্ডিং করে তারপরে তুমি ফোন করো। তো চলো, ঘড়িতে বাজে অলরেডি 7:10। আমি সন্ধে পুজো টুজো সব দিয়ে দিয়েছি। সন্ধে পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন সব কিছু ধুয়ে রাখলাম সব কিছু, মানে কালকে যেহেতু কালকে থেকে আবার টানা প্রায় 5-6 দিন আমাকে একা একা অফিসে যেতে হবে, তো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি যাতে সকালবেলা তাড়াহুড়ো না লাগে। আর এখন একটু চা বানিয়ে এনেছি, আর ওকে যে চাউমিন করে দিয়েছিলাম অনেকটাই তো চাউমিন ছিল, তো আমি এখন অল্প একটু নিয়েছি চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আর ওর ফ্লাইট ছিল 6:50-এ, সেই ফ্লাইট ডিলে হতে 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 এখন হয়েছে সেটা 9:55-তে। বেচারা এয়ারপোর্টে গিয়ে বসে আছে, এত খারাপ লাগছে। কি আর করব এখন, কিছু করার নেই। কালকে থেকে যেহেতু মিটিং, এবার আজকে এনি how যেতেই হবে, ফ্লাইট যতই লেট হোক আজকে মানে ওই ফ্লাইটেই যেতে হবে। তো ঠিক আছে, কিছু করার নেই। চলো এখন বসে একটু চাটা খাই, বসে বসে মোবাইল দেখি। ওই মা ফোন করছে, বোন ফোন করছে, সবাই যেহেতু একা একা আছি তো ওদের সঙ্গেও একটু গল্প টল্প করছি।
এই যে এদিকে আমার চা নিয়ে এসেছি, আর এই হলো চাউমিন।
ঘড়িতে বাজে 10:12। আমার চোখ মুখ দেখে তোমাদের হয়তো মনে হবে যে আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, কিন্তু ঘুমাচ্ছিলাম না। ওই দেখলে চাটা খেলাম, চাটা খেয়ে সেই যে শুয়ে আছি, সত্যি কথা মানে পুরো একা তো ঘরের মধ্যে এত ফাঁকা ফাঁকা লাগছে, মানে ভালোই লাগছে না। সেই শুয়ে শুয়ে মোবাইল দেখছি, মা ফোন করলো একটু কথা বললাম, বোন ফোন করলো, বিক্রম বারবার করে ফোন করছে, মাঝখানে শাশুড়ি মা একবার ফোন করলো। তো ওই করতে করতে সত্যি কথা মানে শরীর চলছেই না। আর দ্বিতীয় কথা হলো বিক্রমের ফ্লাইট এত ডিলে হয়েছে, এত ডিলে, যেটা 6:50-এর ফ্লাইট ছিল সেটা এখন 10:55-তে স্পাইসজেট। এখন এইখানে তো আমার ঘড়ি ফার্স্ট আছে, 10:12 বাজে, 10টা 12-13-র মতো বাজে। তো ওর সঙ্গে এই জাস্ট কথা হলো, 10:55-তে ফ্লাইট, মানে বেচারার জন্য এত খারাপ লাগছে। বাড়ি থেকে বেরিয়েছে ভাবো 4:30-এর সময়, এখনও মানে অলরেডি 10টার উপরে বাজে, সেই এয়ারপোর্টে একা একা বসে আছে। একা একা মিন্স মানে বাকি প্যাসেঞ্জাররাও তো আছে, বাট ওর সঙ্গে তো আর কোনো মানে কেউ যাচ্ছে না, একসঙ্গে ট্রাভেল করছে না, ও তো একা, সে বসে আছে। যাই হোক, কি আর করা যাবে, এখন ফ্লাইট ডিলে হলেও কিছু করার নেই, যেতে তো হবে। ওইটা এইটাতে করি কাল, কারণ একবার ও ভেবেছিল যে সকালের ফ্লাইটে যাবে, কিন্তু সকালের ফ্লাইটে গেলে হবে না, তার কারণ 10টা থেকে ওর মিটিং। এবার সকালের ফ্লাইটে গিয়ে ও মিটিং ধরাটা পসিবল, একদম নেক্সট টু ইম্পসিবল হয়ে যাবে। তো ওই কারণে এইটাতে করেই যেতে হবে। কখন যে বেচারা গিয়ে পৌঁছাবে, খারাপ লাগছে। তো এই জাস্ট ওর সঙ্গে কথা হলো, ও বলছে যে অনেকটা লেট হয়ে গেছে, তুমিও ডিনারটা করে নাও। তো আমি ভাবছি 10টা 12 বাজে ফটাফট আমি ডিনারটা করে, আমি হয়তো বাসন যতক্ষণে আমার বাসন মেজে বিছানায় যাবো ততক্ষণে ও ফ্লাইটে মানে বসেও যাবে। তো এই কারণে ফটাফট চলো ডিনারটা করে।
যাই হোক।
ঘড়িতে বাজে 10টা 53। এই জাস্ট আমি ডিনার কমপ্লিট করে এলাম, আর বিক্রমের সঙ্গে এই 10টা 40-42 নাগাদে কথা হলো। ফ্লাইট এসছে, ও জাস্ট বোর্ডিং করছে, 10টা 55-তে তো ছাড়বে, এতক্ষণে জানি ও বোর্ডিং করেও গেছে। যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে। যেই জায়গায় ও 6টা 50-এ ছিল, মোটামুটি 10:30টার মধ্যে গিয়ে হোটেলে পৌঁছে যেতে পারতো। 3 ঘন্টা, 2.5-3 ঘন্টার ফ্লাইট, তো 10:30টার মধ্যে আরামসে পৌঁছে যেতে পারতো, সুন্দর গিয়ে রেস্ট ফেস্ট করতে পারতো। এখন কি আর করা যাবে, লেট হয়েছে তো হয়েছে, এটাই খারাপ লাগে। ওই একা একা আছে তো, তো ও খুব বোর হচ্ছে। যাই হোক, ফাইনালি এখন দুগ্গা দুগ্গা করে গিয়ে মানে মানে পৌঁছে গেলেই হয়। তো চলো, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বাসন টাসন সব কিছু ধুয়ে, আমার প্রচুর খাবার রয়ে গেছে। আমার মনে হয় নেক্সট আর এক দুদিন আমাকে রান্নাই করতে হবে না, ইনফ্যাক্ট ভাত ফাতও রান্না করতে হবে না, এত পরিমাণ খাবার রয়েছে। তো সব কিছু আমি একদম বক্সে বক্সে করে ফ্রিজে রেখে বাসন টাসন ধুয়ে সব কিছু পরিষ্কার করে চলে এসেছি। এবার শুয়ে পড়বো, আমাকেও আবার সকাল সকাল উঠতে হবে, কারণ যেহেতু কালকে থেকে আবার একা একা যেতে হবে, তো টাইমের আগে একটু বেরোতে হবে। নর্মালি কি হয়, ওর সঙ্গে যেহেতু যাই, যদি 5 মিনিট 10 মিনিট লেটও হয়, ও একটু স্পিডে চালিয়ে বা যেভাবেই হোক ম্যানেজ হয়ে যায়। কিন্তু যখন আমি একা যাই, মানে নর্মাল পাবলিক ট্রান্সপোর্টে যাই, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি বেরোতে হয়, কারণ ওরা তো আর আমার জন্য তাড়াহুড়ো করবে না, তো এই কারণে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.